আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুস সাকিব, একজন হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে নিউমোনিয়া রোগ। এই রোগটি বর্তমান বাংলাদেশে প্রায় প্রতিটি ঘরেই দেখা দিচ্ছে। এবছর প্রায় 25% নিউমোনিয়া রোগের বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে শিশু এবং বৃদ্ধ লোকদের এই সমস্যাটি বেশি হচ্ছে। নিউমোনিয়া রোগ হলে যে লক্ষণগুলো দেখা দেয় সেটি হচ্ছে যে সর্দি, কাশি, অতিরিক্ত জ্বর, অতিরিক্ত শ্বাসকষ্ট, এই সকল সমস্যা থেকে কিন্তু এই সমস্যাটি বিশেষ করে দেখা দেয়। তো পরিবারের প্রত্যেকটি সদস্যকেই সচেতন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। সেই সাথে অবশ্যই শিশু এবং বৃদ্ধাদের প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন। বিশেষ করে আমরা অনেক বাবা মারাই ভুল করে থাকি শীতে। দেখবেন অনেক বাচ্চা আছে যারা রাতে কাপড় রাখে না, গায়ে কম্বল বা লেপ বা কমফোর্টার যেটাই বলেন না কেন, দেখবেন পা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তখন আমরা মনে করি তার হয়তো বা গরম লেগেছে, আসলে কিন্তু বিষয়টি তা না। বিষয়টা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে বাচ্চাদের কৃমির সমস্যা রয়েছে তারা কিন্তু কাপড় রাখতে চাবে না। তো সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। তারা যদি কম্বল বা কমফোর্টার যেটি বলেন ওরা সেটি যদি ফেলেও দেয়, সেটি আবার উঠিয়ে তাদের গায়ে দিয়ে দিতে হবে। অর্থাৎ কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। আর ঠান্ডা লেগে গেলেও কোনো সমস্যা নেই, কারণ আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো যা আমি মনে করি বাংলাদেশের প্রতিটি ঘরেই থাকা প্রয়োজন। এই ওষুধগুলো খেলে নিউমোনিয়া রোগের কোনো রকমের ক্ষতি আপনার কারো বডিতেই করতে পারবে না। সেটি হচ্ছে 1 নম্বর যে ওষুধটি রয়েছে অ্যাকোনাইট, 2 নম্বর যেটি রয়েছে ইপিকাক, 3 নম্বর যেটি রয়েছে ব্রায়োনিয়া এল এবং 4 নম্বর যেটি রয়েছে আর্সেনিক্যাল। এবং বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফস এবং ফেরাম ফস। টোটাল 7টি ওষুধ আপনাদের ঘরে রাখবেন ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, এই ওষুধগুলো যদি খান সর্দি, কাশি, জ্বর, বুকে শ্বাসকষ্ট যাই আসুক না কেন, এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণ নিরাময়, সম্পূর্ণ মুক্তি পাবেন। আপনাদের এই পুরো পরিবার নিয়ে একটা হয়রানির শিকার হতে হবে না। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে হসপিটালে যাও, নেবুলাইজার লাগাও, এই যে একটা ঝামেলা, সেই ঝামেলাগুলোর মধ্যে পড়তে হবে না। ছোটোখাটো টুকটাক কাশি, জ্বর, সর্দি হওয়া মাত্রই এই ওষুধগুলো সেবন করাতে থাকবেন। তো এই ওষুধগুলো আমার এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আমি 3টা ক্যাটাগরিতে এই ওষুধগুলো দিয়ে থাকি। একটা হচ্ছে এ ক্যাটাগরি, যেটাকে বলে জার্মানি, বি ক্যাটাগরি যেটা হচ্ছে ইন্ডিয়ান, এবং সি ক্যাটাগরি এটা হচ্ছে বাংলাদেশি। তিনটা ওষুধেই কিন্তু কাজ করে। এখন ব্যক্তিভেদে যে যেটা ওষুধ নিতে চায়। তো আমি ওষুধের নামগুলো বলেছি, পাওয়ার শক্তি সব বলে দিচ্ছি। এগুলো কোথা থেকে কিনলে আপনারা অল্প দামে কিনতে পারবেন বা চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন। আজকে আমি যে ওষুধগুলোর নাম বলেছি এগুলো বাংলাদেশের যে কোনো জেলাতেই হোমিওপ্যাথি ফার্মেসিগুলোতে গেলেই পাবেন।
বাচ্চাদের ক্ষেত্রে শিশু হচ্ছে 1 থেকে মানে জন্ম 0 থেকে আপনার 10 বছর বয়স পর্যন্ত অ্যাকোনাইট 3x, পাওয়ার হচ্ছে 3x, ipecac পাওয়ার হচ্ছে 3x, Bryonia পাওয়ার হচ্ছে 3x, আর্সেনিক্যাল পাওয়ার হচ্ছে 3x। এখন আসি বায়োকেমিকের ক্ষেত্রে। ফেরামফস পাওয়ার হচ্ছে 6x, calcarea ফস পাওয়ার হচ্ছে 6x, calcarea floor পাওয়ার হচ্ছে 6x। খাবার নিয়ম, অ্যাকোনাইট খাবে সকালে, ইপিকাক খাবে দুপুরে, অ্যাকোনাইট খাবে বিকালে, ইপিকাক খাবে রাতে, অর্থাৎ দুটি ওষুধ মোট 4 বার পর্যায়ক্রমে খাবে। আর থাকছে দুটি ওষুধ, ব্রায়োনিয়া আর আর্সেনিক, এটি আবার পরের দিন, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন একদিন গ্যাপ দিয়ে অল্টারনেট করে 4টি ওষুধ চলবে। আর বাকি যে 3টি বায়োকেমিক আছে এটা সপ্তাহে 7 দিনই চলবে। ফেরামফস সকালে, ক্যালকেরিয়া ফস দুপুরে এবং ক্যালকেরিয়া ফ্লোর রাতে। তো বাকি যে নিয়ম সব তো ভিডিওতে বলা সম্ভব না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সেটির জন্য আপনারা আমাকে মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে আপনারা প্রেসক্রিপশন চাইলে আমি আপনাদের খাবার যে রুলস সেটি দিয়ে দিব এবং নিউমোনিয়া হলে কি কি নিয়ম মেনে চলতে হবে এই টোটাল আপনার গাইডলাইনটাও আমি দিয়ে দিব। এখন বড়দের ক্ষেত্রে আসি। বড়দের ক্ষেত্রে যেই পাওয়ারটি ব্যবহার হবে সেটি হচ্ছে aconite 200, ipecac 200, Bryonia 200, arsenical 200 এবং বায়োকেমিকের ক্ষেত্রে ferrum phos 12x, calcarea phos 12x, calcarea fluor 12x। নিয়ম সেম থাকবে, শুধু পরিমাণে কম বেশি হবে। এই 7টি ওষুধ যদি সেবন করেন, আপনাদেরকে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদের এই শীতে অন্তত কোনোখানে হয়রানির জন্য কোথাও যেতে হবে না এবং সারা বছর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা আমার উপর বিশ্বাস করে ওষুধগুলো বাসায় রাখেন, যদি সম্ভব হয় নিজেরা কিনে নেবেন, যদি সম্ভব না হয় তাহলে আমার কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এ ক্যাটাগরি ডেলিভারি চার্জ আমি রেট রাখছি 500 টাকা, বি ক্যাটাগরি ডেলিভারি চার্জ আমি রেট রাখছি 700 টাকা, সি ক্যাটাগরি সরি আমার ভুল হয়ে গেছে, এ ক্যাটাগরি ডেলিভারি চার্জ সহ 1200 টাকা যেটা Germany, B category delivery charge সহ 700 টাকা যেটা হচ্ছে ইন্ডিয়ান, এবং সি ক্যাটাগরি ডেলিভারি চার্জ সহ 400 টাকা। নামমাত্র ওষুধের রেট রাখা হয়েছে। আমার কথা হচ্ছে আপনারা ওষুধটা রাখুন। আপনাদের এই যে হয়রানি আমি দেখেছি এ পর্যন্ত অনেকেই হয়রানি হচ্ছেও। এই রোগ খুব ক্রিটিক্যালও না, আবার এটাকে ক্রিটিক্যাল হিসেবেও ধরা যায়। আপনারা যদি আগে থেকেই পদক্ষেপ নেন তাহলে এই সমস্যা থেকে পুরো মুক্তি পাবেন। আর যে সকল বাচ্চাদের কৃমির সমস্যা রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদের যে গার্ডিয়ান রয়েছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব কোন কোন ওষুধগুলো খেলে কৃমির সমস্যাটাও দূর হয়ে যাবে হোমিওপ্যাথিতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।